হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন, আজকে আপনাদেরকে আমি ছোটো মাছের রেসিপি তৈরি করে দেখাবো। ছোটো মাছ কীভাবে তৈরি করতে হয়, রান্না করতে হয়। তো দেখেন, আমি মাছগুলো ভালো করে, ছোটো মাছগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। সব ভালো মাছ কিন্তু সবসময় অনেক ভালো করে ধুইতে হয়। মাছ যত ধুবেন তত মাছের টেস্ট বাড়বে। মাছ কিন্তু বেশি করে ধুতে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে সব মনের অঙ্গ। তাই পরিষ্কার করে সব কিছু করতে হবে, খাইতে হবে পরিষ্কার করে। করলেই সব কিছু স্বাদ থাকে। আর পরিষ্কার খাবারটা খেলে সুস্থ সবল থাকা যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তাই দেখেন, আমি এটাও কিন্তু ছোটো মাছগুলো নিয়েছি। ছোটো মাছগুলো সবাই খাবেন। ছোটো মাছ কিন্তু অনেক খাবার অনেক ভালো স্বাস্থ্যের জন্য এবং ব্রেনের জন্য। ছোটো মাছের মাথা। তাই প্রতি অনেকেই বলে, দেখেন জ্ঞানী গুণীরা বলে যে প্রতি নড়া নড়া ছোটো মাছ খান, বুদ্ধির বিকাশ ঘটান। তাই প্রতি নড়া নড়ায় কি আমরা কি মাছ খাইতে পারি, মাথা খাইতে পারি? সেই ক্ষেত্রে যদি আমরা ছোটো মাছ খাই তাহলে প্রতি নড়া নড়া আমরা মাথা খেতে পারবো। তো দেখেন, আমি ছোটো মাছটি রেডি করলাম। এখন এটার মধ্যে আমি উপকরণগুলো দিয়ে দিব। এখন আমি দেখাচ্ছি কী কী উপকরণ দিব। এখন প্রথমে আমি হচ্ছে এই যে ধনিয়ার ফাঁকিটা দিয়ে দিলাম। আমি এটাকে কিছুক্ষণ মেখে রাখবো, এই জন্য উপরে মাছের উপরে কিন্তু দিতেছি। তো এই যে আমি ধনিয়ার ফাঁকিটা দিয়ে দিলাম। এখন আমি হালকা একটু লবণ অ্যাড করবো, অল্প পরিমাণের, কারণ মাছ যতটুকু সে যেই পরিমাণের মাছ সেই পরিমাণের লবণ দিতে হবে, না হলে কিন্তু কটা হবে, কটা হলে কিন্তু খাওয়া যায় না। তো এখন আমি কিন্তু এই যে মরিচের ফাঁকিটা দিতেছি। মরিচের ফাঁকিটার বিষয়টা হচ্ছে এরকম, যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। আমি মোটামুটি ঝাল খাই, কমও না বেশিও না, মোটামুটি। এই যে আমি মরিচের ফাঁকিটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি হলুদের ফাঁকিটা দিয়ে দেবো। হলুদের ফাঁকিটা ঠিক এরকম, যে যেরকম রং খান। তো মশলা যত কম খাওয়া যায় ততই ভালো। সবসময় মনে রাখবেন, মশলা যত কম খাওয়া যায় ততই ভালো। এই যে আমি সবগুলো উপকরণ দিয়ে দিছি। এখন আমি এটার মধ্যে একটু খাটার রস দিয়ে দেবো। খাটার রস দিলে কিন্তু তরকারির টেস্ট অনেক বেড়ে যায়। তো এই দেখেন, আমি কিন্তু এর মধ্যে খাটার রস অ্যাড করে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি এটাকে মাখবো, মাখে এখন কিন্তু আমি এটাকে মেখে 2-3 মিনিট রাখবো। তো দেখেন বন্ধুগণ, সব উপকরণগুলো দিয়েছি। এখন কিন্তু আমি এটাকে যে মাখলাম, মাখতেছি। তো এটাকে মেখে আমি 2 মিনিট রাখবো, কারণ রাখবো এই কারণে যে মাছগুলো উপকরণ দিয়ে মশলা দিয়ে মেখে রেখে দিলে কিন্তু এটা স্বাদ টেস্ট বাড়ে, মাছের ভিতরে যায়। এটা সবসময় মনে রাখবেন, যারা বাজি মাছ খাবেন, বাজি করে খাবেন, গ্রাম্য ভাষায় যাকে বলে পোড়া পোড়া, এভাবে যারা বাজি করে খাবেন তারা কিন্তু এভাবে আগে কিছু সব মশলা দিয়ে উপকরণ দিয়ে মেখে একটু রেখে দেবেন, তারপর বাজি করবেন। এটা হচ্ছে সবচেয়ে সুস্বাদু লাগবে। তো এখন আমি এটাকে কড়াতে পরিবেশন করব। দেখেন বন্ধুগণ, আমি কড়াতে কিন্তু বসিয়ে রাখলাম। ওই যে এখন আমি তাতে কিন্তু এই মাছগুলো অ্যাড করে দিয়ে দিব। তো ওখানে যে আমি যে মাছগুলো দিয়ে দিলাম।
তারপরে মাছগুলো আমি দিয়ে দিলাম। তো মাছগুলোকে আমি একটু ছড়িয়ে দিই, কারণ এরপরে মধ্যে কিন্তু আমি আরও উপকরণ দিব। তো এই মাছগুলোকে আমি ছড়িয়ে দিলাম। তেলের পরিমাণটা কম দিলাম, আর একটু তেল দিতে হবে। একেবারে কম দিলেও ভালো লাগে না, আর তেল বেশি খাওয়া ভালো না, এটা সবসময় মনে রাখবেন। তো এই জন্য একটু দিয়ে দিলাম। এখন দেখেন বন্ধুগণ, আমার কিন্তু ভাজি মাছগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি কিন্তু দিতাম, কিন্তু এখন পেঁয়াজ কুচি না দিয়ে, যেহেতু আমার পেঁয়াজের পাতা আছে, সেহেতু আমি পেঁয়াজের পরিবর্তে পাতা দেবো। কারণ এটা শেষ মুহূর্তে দিয়ে দিলে ওই যেটাকে বলে পোড়া পোড়া, আর আমি এটাকে পোড়া পোড়াই করেছি, কিন্তু একটু বড় মাছ তো তাই কাজ বলেছি, কিন্তু আর ছোটো মাছগুলো পোড়া পোড়া করা যায় যেভাবে রান্না করে খায়। দেখেন আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব আর এই যে কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজের পাতা কুচি, তাহলে কিন্তু দারুণ টেস্ট লাগবে। এটা হচ্ছে মাছের পোড়া পোড়া। দেখেন আমি সবগুলো কিন্তু দিয়ে দিলাম আমার এই রেসিপিটার মধ্যে। এখন আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে কতক্ষণ, মানে এটা উঠানোর কিছুক্ষণ আগে দিলাম এটা, কারণ এটা আমার ভাজিটা প্রায় যখন হয়ে উঠেছে, মানে হয়ে উঠেছে, তখন আমি এটাকে দিলাম। এখন এটাকে কতক্ষণ রেখে উল্টিয়ে নেড়ে নেড়ে কতক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে তারপর কিন্তু আমি ভাজিটাকে উঠিয়ে ফেলবো। যখন আমার পেঁয়াজ পাতাগুলা মানে মাছের সাথে মিশে উনে, তখন আমি এটাকে উঠিয়ে ফেলবো। বুঝছেন? এটা হচ্ছে রান্নার মানে কলা কৌশল, কীভাবে রান্না টেস্ট হয়, মানে কোন উপকরণগুলো দিলে এবং কীভাবে রান্না করলে রান্নার স্বাদটা বেড়ে যায়, এটা হচ্ছে সে বিষয়টা। তো এই জন্য বললাম যে রান্না করার মধ্যে কিছু কলা কৌশল আছে। শুধু এটা বললেই হয় না যে ওর হাতের রান্নার স্বাদ, ওর হাতের রান্নার স্বাদ না, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে রান্নার কলা কৌশল এবং রান্নার কীভাবে রান্না করলে মানে সুস্বাদু হয় আর রান্না গুণগত মান থাকে, পরিষ্কার, সবচেয়ে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও সব কিছু টেস্ট হয়। আর সবাই তো একরকম মশলা দেয়, সবাই তো একরকমের উপকরণ দেয়, তো এই জন্য সবারটা স্বাদ করা দরকার। তো এই আমি আমার ভাজিগুলো প্রায় হয়ে গেছে, একটু পরে উঠাবো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। দেখেন পেঁয়াজ পাতাগুলো কিন্তু এখন মিশে গেছে মাছের সাথে, দেখছেন সবুজ সবুজ ঠিকই রয়ে গেছে। তো এইভাবে আপনারা ভাজি করবেন এবং খাবেন। এখন আমি এটাকে পরিবেশন করব, তারপর কী কী উপকরণ দিয়েছি, কীভাবে দিয়েছি, সেটা আবার আপনাদেরকে বলে দেব।
দেখেন বন্ধুগণ, আমার ছোটো মাছের রেসিপিটি হয়ে গেছে। ওয়াও, দেখেন কত সুন্দর। বিষয়টা হচ্ছে এরকম যে ছোটো মাছ আমি যখন প্রথম নিলাম, ভালো করে ওয়াশ করে, আমি উপকরণগুলো আবার বলে দিচ্ছি আপনাদেরকে। যখন আমি এটাকে, ছোটো মাছটাকে ভালো করে ওয়াশ করে নিলাম, তারপর এটার মধ্যে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, লবণ, কাঁচা রস অ্যাড করে মেখে 2-3 মিনিট রেখে দিলাম। তারপর এটাকে চুলাতে কড়াতে পরিবেশন করলাম। তারপর এটাকে যখন হয়ে আসছে, শেষ মুহূর্তে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি, পেঁয়াজ না দিয়ে পেঁয়াজের পাতা দিলাম। পেঁয়াজের উপকরণটা, পেঁয়াজের তরকারিটা পেঁয়াজের পাতাই চলে, ওই জন্য আমরা এখন পেঁয়াজের পাতা দিয়ে তরকারি খাইতে পারি। তো আমি পেঁয়াজের পাতা দিলাম। দেখেন কত সুন্দর সবুজ রয়েছে। তো সবুজ থাকার কারণ হচ্ছে শেষ মুহূর্তে দিলাম। পাতাটা যখন মাছের সাথে মিশে গেলো, উনে গেলো, তখন আমি এটাকে উঠিয়ে ফেললাম। তো দেখেন আমি পরিবেশন করলাম। তো এভাবে সবাই রান্না করবেন, খাবেন এবং কমেন্ট করে আমাকেও জানাবেন কীরকম টেস্ট হয়েছে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।